নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আর সঙ্গে রয়েছে আমি দেবযানী, আর আজ আমার সঙ্গে রয়েছে আড্ডায় আমাদের সকলের প্রিয় অভিনেতা এবং অভিনেত্রী, অর্থাৎ আমার ডান দিকে রয়েছে অঙ্কুশ আর বাঁ দিকে রয়েছে ঐন্দ্রিলা। প্রথমেই তোমাদের দুজনকে আমাদের চ্যানেলের তরফ থেকে জানাই স্বাগত।
Thank you, thank you দেবযানীদি।
Thank you.
মানে বোঝাই যাচ্ছে এই দুজনকে নিয়ে বসেছি মানেই দু হাজার চব্বিশ সাল, বসন্ত পেরিয়ে যাচ্ছে, বসন্তের খবর কবে আসবে জানি না, কিন্তু একটা ছবির খবর আছে যে ছবির নাম মির্জা। সেই মির্জা ছবি নিয়েই আপাতত আমরা আড্ডা মারতে শুরু করি। তা প্রথমেই কার কাছে যাব? তোমার কাছে না ওর কাছে? মির্জা নামটার মধ্যে দিয়ে না, মানে এই ওয়েব সিরিজগুলো এখন আমরা যখন এত দেখি, কোথাও যেন মনে হচ্ছে একটা থ্রিলার রয়েছে, একটা যেটুকুন পোস্টার বা গানগুলোর মধ্যে দিয়ে যেটুকুন বুঝতে পারছি, কিন্তু একদম ফুল কমার্শিয়াল movie বলতে যেটা বোঝায় সেটা। তো মির্জার নামটা এবং পোস্টার কিন্তু খুব মানুষকে অ্যাট্রাক্ট করেছে।
হ্যাঁ, একদমই। এবং মির্জা নামটাই দিয়েছিল আমাদের যিনি পরিচালক আর কি, সুমিত। তো ওরই প্রথম মাথায় মির্জা নামটা আসে এবং সেটা অঙ্কুশকে ভীষণ অ্যাট্রাক্ট করে, আর তার সাথে সাথে আমাদের প্রত্যেককে খুব অ্যাট্রাক্ট করেছিল মির্জা নামটা, কারণ দেখবে ভীষণ ছোট আর খুব ইজি, মানে খুব ক্যাচি ব্যাপারটা আর কি। তো সেখান থেকেই আমাদের জার্নি শুরু মির্জার। তারপরে তো মির্জা এখন পাশে জ্যান্ত অবস্থায় বসে আছেন, জ্যান্ত মির্জা আমাদের পাশে আছেন এবং উনি অনেক খেটেছেন, অনেক পরিশ্রম করেছেন ছবিতে। আর পোস্টারের ব্যাপারে যদি তুমি বলো, হ্যাঁ পোস্টার আমাদের, আমি একটু মেনশন করব ওর নাম, ওর নাম সায়ন এবং সায়নের টিম জয়েন the dots ওদের কোম্পানির নাম। ওরা ভীষণভাবে খেটেছে এবং ভীষণভাবে রাত জেগে ইয়ে করে প্ল্যানিং করে করেছে। আর তার সাথে সাথে ওর আইডিয়াস ছিল যে কিভাবে বাচ্চাদেরকে ইনকর্পোরেট করা যায়, কিভাবে একটু ইন্টারেস্টিং করা যায় টিপিক্যালি না গিয়ে। এবং আমি বলতে চাই আজকে ওখানে প্রেজেন্ট আছে, অসম্ভব ভালো দেখতে লেগেছে অঙ্কুশকে মির্জার ক্যারেক্টারে।
অনেকগুলো কমপ্লিমেন্ট আছে কিন্তু অঙ্কুশ, হ্যাঁ, মানে এতগুলো মানে কমপ্লিমেন্ট যেটা রিয়েলি যে একটা ছবি, এবং সেটা হচ্ছে আজকে যখন আমরা কোনো ছবি দেখি, ছবিটা প্রথম যখন মানে দেখার যে মানুষের যে একটা ইচ্ছে জাগে, সেটা কিন্তু একটা পোস্টার থেকেই সেটা শুরু হয়ে যায়, পোস্টার, টিজার, ট্রেলার। তো মির্জা কিন্তু খুব আস্তে আস্তে সেটা স্লোলিভাবে মানুষের কাছে পৌঁছচ্ছে।
না না, একশো বার। এবং ফার্স্ট ইমপ্রেশনটা খুব জরুরি, তার কারণ এই ধরনের ছবিতে স্পেশালি যেগুলো একটা হার্ডকোর কমার্শিয়াল বড় সিনেমা তুমি প্রমিস করছো, সেটা যদি প্রথম থেকেই না ফিল হয়, সেটা একটা খুব একটা আর আর না এখনকার দিনে না খুব জরুরি যে একটা যেন গল্পের, আমি আইডিয়া বলবো না, কিন্তু হ্যাঁ এইটার মধ্যে একটা গল্প আছে, এটা যেন বোঝা যায় একটা পোস্টারের মধ্যে।
পোস্টার।
তাই জন্য আমার প্রথম পোস্টার ওইটা করার ইচ্ছা ছিল, যেটাতে সব বাচ্চাগুলো মলটভ ককটেল নিয়ে দাঁড়িয়ে আছে, সেখানে হিরো মাঝখানে বসে আছে। তো কোথাও না কোথাও একটা কানেকশন ফিল করা গেল একটা ফিল্মের মধ্যে, একটা গল্প আছে এটা ফিল করা গেল। তো এইটা খুব জরুরি এখনকার ইয়ে, তার ফার্স্ট ইমপ্রেশনটা তো অবশ্যই জরুরি। তো আমার মনে হয় সেইটা খুব বেশি করে কানেক্ট করেছে, এটা নিয়ে আলোচনাও হয়েছে যে তার মানে ছবির মধ্যে একটা একটা ইন্টারেস্টিং গল্প আছে, যেটা প্রথমেই আমরা পোস্টারে বুঝতে পারছি কেন ওই বাচ্চাগুলো, কি কানেকশন। তো এই সব কিছু নিয়ে একটা খুব একটা কিউরিওসিটি জেগেছিল।
হ্যাঁ, কিন্তু সর্বোপরি মির্জা নামটা, এই মির্জা নামটাই কিন্তু মানে এখন যে নামও কিন্তু একটা ছবির ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার বলতে পারো, এবং সেটা মানে ক্যারি করে যায়। কারণ নামটা শোনার পর নামটা ভালো লাগলো না, আচ্ছা ঠিক আছে, এই মির্জা নামটা যে কী হচ্ছে, কোথাও একটা থ্রিলার ব্যাপার আছে, কমার্শিয়াল এলিমেন্ট রয়েছে এর মধ্যে, তো এই ব্যাপারটা কিন্তু কোথাও একটা মানুষকে টাচ করছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আমার যেটা ও
কারণ যখন কমার্শিয়াল ছবি এখন আমরা সেভাবে হচ্ছে না, মানে চেষ্টা করা হচ্ছে কয়েকটা করে, সেখানে আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি, তার মধ্যে একটা সুন্দর গল্প বলছে, এবং সত্যিই সুমিতের সঙ্গে কথা বলে কিন্তু খুব ভালো লেগেছে অ্যাজ এ মানে ডিরেক্টর।
হুম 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 হ্যাঁ, ও খুব সর্টেড, এবং যেটা বললাম যে ওরই প্রথম মাথায় এসেছিল এই নামটা, ওরই দেওয়া এই নামটা। তো হ্যাঁ, এটা এটা খুব ট্রু। মানে আর কমার্শিয়াল সিনেমার নাম ডিসাইড করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। কেউ কেউ ক্লিশে ভাবে, কেউ কেউ ভাবে আগে ইউজ হয়ে গেছে, কেউ কেউ খুব ওয়ানাবি টাইপের ভাবে।
একদমই আগে ইউজ হওয়া শব্দটাও মাথায় আসে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। মানে কি এমন হতে পারে যেটা হট করে ইন্টারেস্টিং কিছুটা জাগলো, একটু লোকের ভালো লাগলো যে হ্যাঁ ঠিক আছে। আর ওয়ান ওয়ার্ড নামগুলো তো ইজি নয় দেওয়া, ভেরি ডিফিকাল্ট যে কী করে ক্যাচি হতে হবে, এই হতে হবে। আর রিজনাল ইন্ডাস্ট্রিতে আরও প্রবলেম হয়ে যায় যে তোমার রিজনটাকে মাথায় রেখেও করতে হবে, যে মানুষের যাতে মাথার ওপর দিয়ে না বেরিয়ে যায়, এমন একটা শব্দ যেটা মানুষ তার মানে জানে না অর্ধেকে, অনেক প্রবলেম হয় আর কি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় হ্যাঁ, নামটাও অনেকের খুব ভালো লেগেছে।
তো এখানে মির্জা, আমরা যেমন জানি অঙ্কুশ কিন্তু ভীষণ খুঁতখুঁতে, হ্যাঁ মানে এটা কিন্তু খুব সিরিয়াস যে অঙ্কুশের সঙ্গে এর আগের আড্ডাতেও জেনেছিলাম যে ও তখনই ঐন্দ্রিলা আচ্ছা ঠিক আছে, মানে সত্যি যদি পারফেক্ট চরিত্রটা ঐন্দ্রিলার জন্য হয়।
হুম।
অঙ্কুশের আগেও আমাকে interview তে এরম কথা বলেছিল আর কি। তো সেখানে যখন মির্জা এবং দুজনে একই সাথে কাজ করা, তো একটু যদি আরেকটু খোলা, মানে যতটা খোলাসা করা যাবে দশ তারিখের আগে ছবিটা নিয়ে, এবং ছবিটা কোথাও একটা আমার তোমার সঙ্গে কথা বলতে বসে যেটা মনে হচ্ছে এটা তোমার একটা খুব ফেভারিট ক্যারেক্টার, এবং মানে ছবিটা করে তুমি খুব ভালো লাগা তোমার তৈরি হয়েছে।
একদমই, মানে প্রথম ভালো লাগার জায়গা তো যে অঙ্কুশের <clears throat> এত বছর একটা প্ল্যানিং, একটা স্বপ্ন যে ওর একটা প্রোডাকশন হাউস করবে। আর সেইটা না, আমি তোমাকে একটা কথা বলতে পারি যে অনেকের প্ল্যানিং থাকে যে আমি এবার প্রডিউসারের গ্রুপে ঢুকতে চাই, আমি এবার প্রডিউসারদের সাথে বসতে চাই। ওর এইটা দূর দূর থেকে ইচ্ছে নেই। ওকে কেউ প্রডিউসার বললেও পরে মনে পড়ে, ও হ্যাঁ পয়সা দিয়ে তো ছবিটা তৈরি করেছি বলে প্রডিউসার। ওর যেটা স্বপ্ন ছিল যে আম, মানে ওর মনের মতন একটা ছবি বা ওর মনের মতন একটা চরিত্র, এবং বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরে কমার্শিয়াল ছবির এতটাই অভাব পড়েছে যে ওর অনেক বছর ধরে ইচ্ছে ছিল আমি যদি একটা ছবি আনতে পারি যেটার মধ্যে কমার্শিয়াল ছবি তো ডেফিনেটলি, কিন্তু মাথামুন্ডুহীন কমার্শিয়াল ছবি নয়, শুধু নাচ গান করা কমার্শিয়াল ছবি নয়, নাচ গান অ্যাকশন অভিনয় রোম্যান্স ইমোশনস সব থাকবে, কিন্তু ছবিটার মধ্যে একটা গল্পও থাকবে। মানে যদি আমরা প্যারালাল আর কমার্শিয়াল আলাদা আলাদা করি তো তো তাহলে তুমি বলতে পারো যে একটা প্যারালালের মতন ইন্টেন্স গল্পও থাকবে। তো সেইটা না ওকে অনেক দিন ভাবিয়েছে, এবং ভাবানোর পর মানে এতটা ভাবনার পরই যখন ও দেখলো যে এখন সবাই একটু পিছু পা হচ্ছে কমার্শিয়ালে এতটা ইনভেস্ট করাতে বা কিছু, তখনও নিজেই ডিসাইড করলো যে আস্তে আস্তে যদি আমার নিজের থেকে আমি কিছু করতে পারি, বা নিজের থেকে করা মানেই তখন নিজের পয়সা দিয়ে করা, তো তখন অটোমেটিক্যালি ও না চাইতেও প্রডিউসার হয়ে যাবে, যেটা আমার মনে হয় হয়েছে। ও এখনও অভিনেতাটা শুনতে বেশি ভালোবাসে। আর ওর মানে যদি হাউস থেকে একশোটা ছবিও বেরিয়ে যায়, ও তাও ওই প্রডিউসারের কোনো যে ব্যাপারটা সেটা ওর থাকবে না, যেটা ভালো, ডেফিনেটলি ভালো, কারণ ওকে আমরা চিরকাল অভিনেতা হিসেবেই দেখে এসছি আর কি, এবং দেখবো আগামী দিনে।
তকমা লাগানো থাকবে
আর তার সাথে সাথে বলতে পারো যে মির্জাটা ওর একটা স্বপ্ন তো, এবং আমরা যারা ওকে খুব ভালোবাসি এবং অনেক বছর ধরে ওকে দেখছি, আমরা এইটুকুনি ওর পাশে দাঁড়িয়ে এটাই চেষ্টা করেছি যে যাতে অঙ্কুশের একটা মানুষ স্বপ্ন দেখছে, একটা ভালো মানুষ, ভালো মানুষ এমনি খুব কম পাওয়া যায়, সেই মানুষটার স্বপ্ন যদি আমি একটু হলেও পূরণ করতে পারি।
মানে এটা একদম স্বপ্ন পূরণ করতে মানে টোটাল ব্যাপারটা এসছে কিন্তু মানে একদম অর্ধাঙ্গিনীর মতন আর কি, যে না আমি পাশে আছি সুতরাং তুমি এগিয়ে চলো। এটা যোগ করলেও একটা কথা অঙ্কুশ, এই যে সময়টায় দাঁড়িয়ে তুমি এই পুরো ভাবনাটা ভাবা এবং আস্তে আস্তে আমরা একে একে দেখতে পাচ্ছি সমস্ত নায়করা আর কি, সেটা সব জায়গাতে, বলিউড টলিউড সব জায়গাতেই তারা কিন্তু একে একে তাদের নিজস্ব ভাবনা চিন্তার জন্য একটা করে আস্তে আস্তে প্রোডাকশন হাউস তাদের, তারা ভাবনা সত্যি সেই স্বপ্নটা পূরণের জন্য চেষ্টা করছে, কারণ প্রত্যেকেরই একটা নিজস্ব কিছু দেওয়ার আছে। আর তোমার ক্ষেত্রে আমরা যেটা দেখে এসেছি এতদিন ধরে, তুমি কিন্তু প্রচণ্ডভাবে চুজি, মানে একটা সময় ছিল যে নিজের অভিনয়কে ইমপ্রুভ করবে বলে তুমি টোটাল অভিনয় স্টপ করেছিলে, যে আমি আমার মনে হয়েছে আমাকে নিজেকে ইমপ্রুভ করতে হবে, এবং সেখানে তুমি অনেক জায়গায় চান্স পেয়েও তুমি তখন অ্যাকসেপ্ট করোনি, নিজেকে প্রিপেয়ার করা মানে একটা ভেঙে আর একটা অন্য অঙ্কুশে পরিণত করা। তো অঙ্কুশ যখন এরম একটা ভাবনা চিন্তা করে এরমভাবে একটা যৌথভাবে প্রোডাকশনের সঙ্গে আসছে, তখন তার মাথার একটা নিশ্চয়ই কিছু আলাদা ভাবনা রয়েছে ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, মানে আহ, ভাবনা ইন the sense, দেখো ইন্ডাস্ট্রিতে না এখন এই এই ইন্ডাস্ট্রিতে সত্যি কথা বলতে প্রথমত একটা ছোট ইন্ডাস্ট্রি এটা, ওয়ার্ক অপরচুনিটিস এমনি লেস সত্যি কথা বলতে। তাছাড়া হাতে গোনা কয়েকটা প্রোডাকশন হাউস যারা নিজেদের সততার সাথে অনেস্টির সাথে কাজ করেছে বলে তাদের জায়গা করে নিয়েছে, বড় অফিস করেছে, ইন্ডাস্ট্রিটাকে চালাচ্ছে, আহ, সেই ধরনের হাউস কিন্তু হাতে গোনা কয়েকটা, ঠিক আছে।
একদম
তারা যে সবসময় আমাকে নিয়ে কাজ করবে তা তো নয়।
না,
এর বাইরে জগৎটা ভীষণ বাজে টলিউডে, মানে বলিউডে তো আরোই, টলিউডে প্রবলেম হয়ে যায় যে একে তো ছোট ইন্ডাস্ট্রি, তার মধ্যেও যদি এত নোংরামো ঢুকে যায় তখন তো আরও জিনিসটা ঘেটে একটা বিচ্ছিরি জায়গায় গিয়ে দাঁড়াবে। তার জন্যে কি হচ্ছে না, তাই জন্য আমি আরও ভাবলাম যে নিজে থেকে যতক্ষণ না চেষ্টা করছি বা নিজের কেপেবিলিটি কত কতটা অ্যাজ আ প্রডিউসার বা অ্যাজ আ ফিল্ম মেকার, যদি নিজে থেকে আমি একটা ছবি বানাতে যাই আমার কেপেবিলিটি কতটা একবার ট্রাই করে দেখি না, যদি ওয়ার্ক করলো করলো, না করলো আবার হয়তো আহ, সামর্থ্য না থাকলে রেমুনারেশন নিয়ে ছবি করবো নর্মালি যেমন করি, সেই দিকটা তো আছেই, because আমি তো নায়ক, তো সেটা তো আছেই। কিন্তু বাকি জগৎটা খুব খারাপ, মানে ব্ল্যাক মানি হোয়াইট করতে আসা লোকজনের অভাব নেই, ঠকবাজ লোকেদের অভাব নেই।
মানে অলরেডি তোমাকে এগুলো অলরেডি ফেস করতে হয়েছে।
হ্যাঁ, তো করতে হয়েছে, অবশ্যই হয়েছে। এবং আহ, আর আর এটা কি বলতো, একটা গ্ল্যামার জগৎ তো, সবাই না ভ্যাতি গঙ্গাতে হাত ধুতে আসে, প্রবলেম হচ্ছে এইটা। এবং যারা এই ধরনের লোকজন না, তারা দেখবে সব থেকে আগে বেশি তোমার সাথে দেখা হবে আনফর্চুনেটলি, ভালো লোকজনদের সাথে পরে দেখা হয়। এবং আহ, এমনও হয়েছে যে ধরো খুব জেনুইন ইনভেস্টার, খুব জেনুইন ভালো ইনভেস্টার, অনেস্ট ইনভেস্টার, তারও কোম্পানি আছে, সে সেটাও খুব ধরো আহ, ঠিকঠাক একদম প্রপার ভালো, কোনো জালিয়াতি নেই তাতে। তারা কোটি কোটি টাকা ফ্রড ফালতু প্রডিউসারগুলোকে, যারা কোনো প্যাশন নেই সিনেমার পেছনে, কোনো প্যাশন নেই, সিনেমা করো, ছবি রিলিজ করো না, ডিরেক্ট ওটিটিতে বেচে দাও, ঘরে ওটুকু টাকা চলে আসবে, দিয়ে বিশাল একটা লসে বসে আছে, আর আমাদেরকে ট্রাস্ট করতে পারছে না। কাজ করেছি, মাঝখানে আমি প্রচুর ফালতু ছবি করেছি, সে আমার ইএমআইয়ের কারণে বলো, নিজের টান পড়ুক, টাকা পয়সার ইএমআই যাচ্ছে, সবই যাচ্ছে। তো খুব বেশি বাংলা সিনেমাতে, খুব বেশি বাংলা সিনেমাতে কিন্তু মানে মানে প্রচুর মানে বছরের পর বছর তুমি ওয়েট করতে পারবে না একটা অসাধারণ অস্কার উইনিং স্ক্রিপ্টের জন্য, কোনোদিন সম্ভব নয়। হ্যাঁ, তো মাঝে কাজ করতে হবে, প্রবলেম হয়ে যায় আনফর্চুনেটলি। এই মাঝখানে আমি ভীষণ নন প্যাশনেট প্রডিউসারদের সাথে কাজ করে ফেলেছি, তাতে কি হয়েছে না, আহ, তাতে আমার অনেকটা ভ্যালু ডিগ্রেডও বলতে পারো, সেটা হয়েছে।
ইনফ্যাক্ট তার মধ্যে আমি জাস্ট তোমাকে ব্রেক করতে বাধ্য হচ্ছি, কারণ আমার পার্সোনালি খুব খারাপ লাগে যে আমি যখন কাজটা করছি ভীষণ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করছি, আমি জানি না এমন একটা মানুষের জন্য কাজ করছি যার কিনা ব্ল্যাক মানি হোয়াইট করবে বলে করছে, তার কোনো ইন্টেনশনই নেই ছবিটা রিলিজ করবে বা সিরিজটাকে ছাড়বে বা এটসেট্রা এটসেট্রা।
একদমই তাই। এটা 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 আমার কাছেও আমার কাছে অভিমান
কিন্তু আমি আমার সব দিয়ে, আমার প্যাশন, আমার ডেডিকেশন, আমার এভরিথিং, মানে খুব রাগ নিয়ে বলছি, আমার সব কিছু মানে দিয়ে আমি করছি, কিন্তু আমি জানি না যে তার শুধুমাত্র ব্ল্যাক মানি বলে সে হোয়াইট মানি করবে।
একদমই তাই। না, এটা আমরা সবসময় কথা
না, এবার এই কারণে, এইটার কারণেই আমার প্রডিউসার হওয়াটা, যে এই যে বললাম না প্রডিউসারদের সাথে এরা না টেবিলে সব সিনেমাই এদের দিলওয়ালে দুলহানিয়া আর শোলে, টেবিলে যখন আলোচনা হয় মনে হয় তার থেকে ঊর্ধ্বে, এবং বানাবেও ইয়াশরাজের থেকেও বড় করে। তারপর যখন আলটিমেটলি বানায় দশ থেকে এগারো দিনে শেষ, রিলিজের পয়সা নেই, ডিরেক্ট ওটিটিতে রিলিজ করে দিল। তাই জন্য আমার প্রডিউসার হওয়া, যাতে এইগুলোর আমার ওপর আমি হতে দেবো না।
আর সেই আর সেই ভদ্রতা বোধটাও নেই যে যখন রিলিজ হবে বা কিছু, তুমি যাকে নিয়ে লিড কাস্টিং, যাকে নিয়ে তুমি করেছো কাজটা, তার একটা ফেস ভ্যালু আছে ডেফিনেটলি, তাকে বসে কনসাল্ট করা যে অঙ্কুশ আমার কোনো অসুবিধে হচ্ছে, বা যারা এ লিস্টেড আর্টিস্ট আছে, যারা হিরোরা, যারা ইন্ডাস্ট্রি আমরা সবাই জানি, অস্বীকার করে লাভ নেই, এখন অবধি হিরোরা ইন্ডাস্ট্রি চালাচ্ছে, খুব খুশি হব যদি আমরাও চালাতে পারবো ইন্ডাস্ট্রি।
একদম তাই,
তো মানে তাদেরকে সেই সম্মানটাই দেয় না যে অঙ্কুশ আমার এখন একটু প্রবলেম হচ্ছে, তো আমি ভাবছি ওটিটিতে করবো, তোমার কি মত? হঠাৎ একদিন দেখতে পাচ্ছে ওটিটিতে একটা ফিল্ম ওর একটা, যেটা যেটাতে ও মানে ও সব কিছু ইনভেস্ট করেছে, সেটা ওটিটিতে চলে এলো উইদাউট এনি প্রমোশন, নাথিং।
একদম
সেইটা আমার মনে হয় যে আমাদের শিল্পী যারা, আমাদের আমাদের ভীষণ খারাপ লাগার জায়গা এইটা, যে আমরা আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করি। যারা আপনারা আমাদের সঙ্গে কাজ করতে আসেন, আমি কোনো বড় নাম করা হাউসের কথা বলবো না, কারণ কারণ তাদের থেকেই এই প্যাশনটা শেখা, যে বড় হাউস যারা প্রডিউসার, আমরা যারা নাম জানি, দু থেকে তিনজনই আছেন, তো তাদের থেকেই আমাদের এই শিক্ষাটা পাওয়া যে কাজকে ছোট করবে না এবং কাজকে প্যাশনেটলি করো।
অফকোর্স তারা
কিন্তু আমরা বাইরে যখন কাজ করতে যাই, যখন কিছু মানুষ বলে যে আমরা ছোট ছোট প্রডিউসাররা এসছি, আমাদেরকে তো বড় বড় আর্টিস্টরা পাত্তাই দিচ্ছে না, পাত্তাটা তাহলে দেবো কেন দাদা? আপনি আমাদেরকে পাত্তা দিন, আপনারা আমাদেরকে ইউজ করছেন, আপনারা মানে ছেলে খেলা করছেন প্রজেক্ট নিয়ে, আমাদেরকে নিয়ে।
একদমই তাই।
তো আমার এই এইটা আমার খুব মানে খুব একটা রাগের জায়গা।
না না, এক তো একটা জিনিস বোঝা যাচ্ছে যে মির্জা ছবিটা অঙ্কুশ এবং ঐন্দ্রিলার কাছে এটা শুধু ছবি আসছে নয়, আগামী দিনে আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু আসলে এই সমস্ত প্রডিউসারদের সঙ্গে সঙ্গে যে সমস্ত হিরো হিরোইন, অ্যাকচুয়ালি সব অভিনেতা অভিনেত্রীরা আছেন, তাদের হাতেই কিন্তু আসল ইন্ডাস্ট্রি। তো সেখান থেকে দাঁড়িয়ে আগামী দিনে আমরা শুধু বলি বাংলা ছবির পাশে দাঁড়ান না, সত্যি সিনেমার পাশে দাঁড়াতে তারা এবার বদ্ধপরিকর হয়ে তাদের একের পর এক স্বপ্ন যাতে ঠিকভাবে আসতে পারে, আপনাদের সামনে তুলে ধরতে পারে, তার জন্য কিন্তু তারা এবার জোটবদ্ধ হয়ে মাঠে নামছেন।
ইয়েস, অফকোর্স, এবং সেটাই সব থেকে বড় কারণ, কারণ আমাদের এখানেই থাকতে হবে, এখানেই সব কিছু করতে হবে। আর অনেস্টলি বলতে অনেকে হয়তো বলতে পারে চান্স পাইনি বলে এখন বড় বড় কথা বলছে, আঙুর ফল টক, কিন্তু আমি না অন্যান্য রিজনাল, অন্যান্য ইন্ডাস্ট্রি, ধরো ন্যাশনাল ইন্ডাস্ট্রি বলো, হিন্দি বলো বা অন্যান্য কোথাও, মেনলি হিন্দি বলতে পারো আর কি, সেখানে আমি কোনোদিন ট্রাই করিনি, আমি কোনোদিন চেষ্টাই করিনি। আমার সবসময় বাংলা থেকেই প্রথম শুরু হয়েছিল, তারপর থেকে যা পেয়েছি তাতে খুশি থেকেছি। মাঝখানে চলে গিয়ে অডিশন দেওয়া, আমি তো ছিলাম তো, আমি এক বছর বম্বেতে ছিলাম, ভিলেন সিনেমাটার আগে ট্রান্সফর্ম করছিলাম নিজেকে, তখন তো সব সব মানে থার্টি পার্সেন্ট বলিউড সেলিব্রিটিস বলো কি মেকার্স বলো, তাদের সাথে আমার দেখা হয়েছে, আলাপ হয়েছে, হাই হ্যালো হয়েছে, কোনোদিন তাদের কাজ চাইনি, কারণ আমি জানি আবার আমায় ফিরতে হবে, এখানে এসে কাজ করতে হবে, আমি চাইনি। তো তো আমার এখানেই থাকা, এখানেই সব কিছু, ফেলিয়ার সাকসেস সব এখানেই। আমি চাইবো আমাদের এই ইন্ডাস্ট্রিটা বড় হোক, যাতে বাকিরা সবার খুঁতখুত করে যে বাংলা ইন্ডাস্ট্রিতে কবে কাজ করব।
একদমই তাই, এবং তাই জন্য কিন্তু আগামী দিনে আমাদের অঙ্কুশের অভিনেতা নামের সঙ্গে একটা শব্দ জুড়ছে, প্রডিউসার অভিনেতা অঙ্কুশ। আর সামনেই আছে মির্জা, তো দর্শকদের কি বলবে মির্জা নিয়ে?
না, মির্জা নিয়ে আমরা বিভিন্ন মাধ্যমেই বলছি যে আপনারা ছবিটা দেখবেন, কিন্তু ছবিটা কেন দেখবেন সেটা বারবার আমি বলবো না, কারণ বারবার বলা মানে অনেকে ভাবতে পারে যে তাহলে কি ছবিটা উইক যে এতবার করে বলছে। আমি এটাই বলবো যে যদি মির্জা না দেখেন, যদি ভাবেন যে ওটিটিতে কবে আসবে দেখবো বা টিভিতে, তাহলে একটা বড় কিছু আপনারা মিস করবেন। আর এটা একটু মিথ্যে কথা নয়, এটা একদম সত্যি কথা আমি বলছি। অন্যান্য ছবির ক্ষেত্রে মাঝে মধ্যে আমরা একটু মিথ্যে কথা বলে থাকি, অনেক খামতি থাকে বলে, কিন্তু এখানে আমরা সমস্ত এবং সব কিছু দিয়ে ছবিটাকে বানিয়েছি। আর এই ছবিটা ওই বড় পর্দার জন্যই হয়েছে। এই ছবিটা আপনারা যদি ছোট পর্দার জন্য রেখে দেন, আপনারা কিছুতেই বুঝতে পারবেন না ছবিটাতে কি কি এলিমেন্টস আছে বা কি আছে।
তার মানে
তো আপনারা হলে গিয়ে মির্জা দেখুন, আর খারাপ লাগলে অবশ্যই আমরা সেটা শুনবো, কিন্তু আগে দেখুন, তারপরে ভালো মন্দ সেটা বিচার করবেন, আমাদেরকে জানাবেন।
তার মানে বোঝাই যাচ্ছে আগামী দিনে আমরা যারা অঙ্কুশের ফ্যান রয়েছে তাদের জন্য এটা বলতেই পারি যে এতদিন ধরে অঙ্কুশ তাদেরকে কোথাও না কোথাও আশা দিয়েছে, ভরসা দিয়েছে, কিন্তু এবারে তার স্বপ্নকে নিয়ে সে একদম মাঠে নেমে পড়েছে। তাই মির্জা দেখতে হলে একটু কিন্তু হলে আসতে হবে।